কেমন আছেন বেকার রান্নাঘর চ্যানেলে জানাই স্বাগত আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে এসেছি হান্ডি চিকেন এবার মশলাটা করে নিই আদাটা বাটবো রসুনটা বাটবো লঙ্কাটা বাটবো আর কোনো বাটবার বাটবো না আদাটা বেটে নিচ্ছি আদাটা বাটা হয়ে গেল বাটিতে রেখে দিলাম এবার এবার লঙ্কাটা নিলাম লঙ্কাটা বেটে নিচ্ছি দেখুন বন্ধুরা চিকেনটা নিয়ে নিলাম এবার চিকেনটা ম্যারিনেট করতে হবে তেল দিয়ে দিচ্ছি এখন দিয়ে দিলাম লবণ দিলাম আদা রসুন বাটা আমি আদা রসুন লঙ্কা বেটে নিয়েছি আপনারা পারেন গুঁড়া লঙ্কা দিয়েও করতে পারেন আমি বাটা লঙ্কা দিয়ে করতেছি পেঁয়াজ কুচি দিলাম কিছুটা পেঁয়াজ রেখে দিলাম তেলে দেওয়ার জন্য এইবা এটা ম্যাড কাঁচা লঙ্কা চিকেন করতে হলে প্রথমে হাড়িতে পরিমাণ মতো তেল দিন তেলে তেজপাতা শুকনো লঙ্কা আর গোটা দিয়া দিই এই হাঁড়িতে চিকেনে আলু দেওয়া যায় না কিন্তু আমরা আলু খেতে ভালোবাসি বলে আলু দিয়েছে আপনি মনে করেন যদি আলু দিবেন দিবেন না দিবেন মনে করেন না দিবেন দেখুন বন্ধুরা মাংসটা খুব সুন্দর হয়েছে লেগ প্লেটটা দেখেছেন খুব সুন্দর গেছে এবার হারিয়ে দিয়ে দিচ্ছি এটা সিলভারের আছে ঠিক আছে মাটি হারিয়ে করা যায় আমাদের এখানে মাটি দিয়ে পাওয়া যায় না সিলভারের আছে এই গ্যাসটা অন করে দিচ্ছি এটা পাতাটা থেকে তিরিশ মিনিট পর নামিয়ে তখন নেব এটা আছে

রান্নাঘরে সাবস্ক্রাইব করবেন